খাস্তা মুচমুচে ঢাকাই পরোটা আর তার সাথে নিরামিষ ছোলার ডাল। ঝটপট একেবারে শর্টকাট পদ্ধতিতে সকালের নাস্তা এভাবে খুব সহজেই বানিয়ে নিন, খেতে দারুণ স্বাদ লাগবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো ময়দা। স্বাদ মতো সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দেব। এবারে 4 চামচ মতো সাদা তেল এই কাপের মধ্যে নিয়ে নিয়েছি, সম্পূর্ণ তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের সাথে ময়দাটা খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে কিছুক্ষণ ময়দাটা মিশিয়ে নেওয়ার পর দেখুন এরকম কিন্তু ময়দাটা হাতের মুঠোর মধ্যে আনলেই এরকম এক জায়গায় হয়ে আসবে। সামান্য সামান্য জল দিয়ে দিয়ে এবার এই ময়দাটা মেখে নিতে হবে। পরোটাগুলো কিন্তু খাস্তা করার জন্য আমি এখানে কোনো বেকিং সোডা কিংবা চিনি ব্যবহার করিনি। এমনিতেই দেখবেন পরোটাগুলো কত সুন্দর খাস্তা মুচমুচে হচ্ছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে এইভাবে বানালে। খুব ভালো করে ময়দাটা আমি প্রথমে কিন্তু মেখে নিয়েছি। তবে প্রথম অবস্থায় খামিটা কিন্তু আমি একটু শক্ত রেখেছি। দেখতেই পাচ্ছেন এক জায়গায় করলে কীরকম গাটা ফেটে ফেটে মতো যাচ্ছে। এবারে হাতের মধ্যেখানে আর একটু সামান্য সাদা তেল নিয়ে খুব ভালো করে এই ময়দার খামিটা আর একবার মেখে নেব। আর এখন আগের থেকে ময়দাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আর কিন্তু এরকম গাটা ফেটে ফেটে যাচ্ছে না, এরকম সুন্দর মসৃণ তেলালো হয়েছে। এরকম নরম করে এর মেখে নিয়েছি এবার ময়দাটা। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে আমি ছোলার ডালটা তৈরি করে ফেলবো। খুব শর্টকাটভাবে ছোলার ডালটা তৈরি করছি এখানে। আগের দিন রাত্রে ছোলার ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর কিছুটা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা কুকারের মধ্যে এই ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো জল থেকে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ মতো জল দিয়ে দেবো। মানে এখানে আমি 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছিলাম আর তার সাথে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। সামান্য এক চিলতে মতো আদা বাটা এর মধ্যে দিলাম। একটা গোটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো সামান্য একটু লবণ। এবারে কুকারের ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। আর ততক্ষণে ডালটা সেদ্ধ হওয়ার মধ্যে কিছুটা তেলে আমি এখানে আলু দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটা খুব ভালোভাবে এখানে ভেজে নেব।
লবণ আর হলুদ দিয়ে আলুটা ভাজলে আলু ভাজার কালারটা খুব সুন্দর আসবে। আলুটা ভাজা হতে হতে এবার আমি ছোলার ডালের মশলাটা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য অল্প একটু লঙ্কার গুঁড়ো, 2 চামচ মতো চিনি দেবো। যেহেতু নিরামিষ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। আর দেবো 1 চামচ মতো জিরে বাটা। সামান্য একটু জল দিয়ে এই মশলাগুলো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলার এই পেস্টটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি এই অবস্থায়। এবারে এতক্ষণে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি তেল থেকে তুলে নেব। ছোলার ডালে আমি একটু আলু বেশি পছন্দ করি, আপনারা যদি আলুটা না পছন্দ করেন ডালের মধ্যে তাহলে নাও দিতে পারেন। এবারে কড়াইয়ের মধ্যে আর সামান্য তেল দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এবার আগে থাক থেকে যে মশলাটা এখানে পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ দিচ্ছি না, কেননা ছোলার ডাল সিদ্ধে লবণ দিয়েছিলাম, আবার আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখন আর দিলাম না। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েই এর মধ্যে সেদ্ধ করা ছোলার ডালগুলো দিয়ে দেবো। এক্সট্রা করে বাইরে থেকে জল আমি দিলাম না, কেননা ছোলার ডালের মধ্যে কিন্তু সে অনেকটা জল রয়ে গিয়েছিলো সেদ্ধ হওয়ার পর, ওই জলে ছোলার ডালটা আমি রান্না করে নিলাম। একটু টকবক করে ফুটে উঠলে সামান্য একটু শাহি গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেব। আপনারা পারলে একটু ঘিও দিতে পারেন, আমার হাতের কাছে ঘি ছিল না তাই আমি দিইনি। এবারে ছোলার ডালটা এখান থেকে নামিয়ে নেব। আর এখানে আমি একটা পাতা নিয়েছি, এটা স্পেশাল পাতা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু সুপুরির যে খোলটা, সাদা অংশে যে খোলটা থাকে সুপুরির, সেটা দিয়ে তৈরি। খুব সুন্দর একটা হার্বাল প্রোডাক্ট, কোনো রকম পলিথিন দিয়ে তৈরি না। অনেক সময় কাগজের প্লেটগুলো কিন্তু দুমড়ে যায় কিংবা ভাঁজ হয়ে যায়, এই প্লেটগুলো কিন্তু একদম শক্তপোক্ত থাকবে যতই গরম কিছু দেন না কেন। আর ছোলার ডালটা এতেই আমি দিয়ে দিলাম। এবারে আমি চলে আসলাম ঢাকাই পরোটা করতে। আগে থাকতে থেকে রেস্টে রাখা ময়দাটা ঢাকনাটা খুলে নিয়ে আবারও খুব ভালো করে একবার হাত দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু খুব ভালোভাবে এতক্ষণে সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি বের করে নেব। ঢাকাই পরোটা তৈরির ক্ষেত্রে একটু বড় বড় করে কিন্তু লেচি তৈরি করতে হবে, নইলে পরোটাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে না। সেজন্য আমি দেখুন এইরকম বড় বড় করে লেচি তৈরি করে নিচ্ছি, ঠিক যেমন সাধারণত তিন কোনা পরোটা তৈরি করার জন্য আমরা লেচি করে থাকি বড় বড় করে, ঠিক সেরকমভাবে। লেচিগুলো হয়ে গেলে উপর থেকে একটু সাদা তেল এইভাবে লেচিগুলো গায়ে মাখিয়ে নেব, এতে লেচিগুলো নরম থাকবে। আর ততক্ষণে একটা বাটির মধ্যে কিছুটা তেল দিয়ে এর মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব।
কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে পরে পরোটাগুলো বেশি মুচমুচে হবে। ঠিক এরকমভাবে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এবার আগে থাকতে যে লিচিগুলো তৈরি করে রেখেছিলাম সেই লিচি থেকে একটা লিচি আমি এখানে বেলে নেব। সাধারণত এমনি রুটি কিংবা পরোটা করার জন্য আমরা যেভাবে বেলে থাকি সেইভাবেই বেলেছি, তবে শেপটা একটু লম্বাটা রেখেছি, এতে তৈরি করতে সুবিধা হবে পরোটাগুলো। এবার এই রুটির উপর থেকে আগে থাকতে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। একটু পরিমাণে বেশি নিয়ে এরকম মোটা করে লাগিয়ে নিয়েছি। এর উপর থেকে কিছুটা শুকনো ময়দা করে এবার ছড়িয়ে দিলাম, আর এক্সট্রা ময়দাটা হাত দিয়ে এইভাবে ঝেড়ে দিচ্ছি। এবারে চাকিটা ঘুরিয়ে নিয়ে ঠিক এই লেচিটার যে চওড়া অংশ, সেই চওড়া অংশের মাঝ বরাবর থেকে কিছুটা কেটে নিলাম। ঠিক এরকম মাঝখান থেকে কেটে নেবেন, নিয়ে এই কাটার একটা সাইড থেকে এরকমভাবে একটু গুটিয়ে নিয়ে এসে ঠিক এরকম ফোল্ড করে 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 এরকম একটা খিলি মতো তৈরি করতে হবে। তবে এই খিলিটা যেন একটু টাইট হয়, মানে একটু চেপে চেপে টেনে টেনে খিলিটা তৈরি করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। এবার এই জয়েন্টের মুখটা কিন্তু এখনও জুড়ে দেবো না, একটু জল ওপর থেকে লাগিয়ে নেব, তারপরে হাতের ওপরে নিয়ে এইভাবে জয়েন করে দেবো মুখটা, যাতে খিলিটা একদম পুরো টাইট হয়। এবারে এই যে মুখটা বেরিয়ে আছে, এই মুখটা কিন্তু এইভাবে একদম ভিতর দিকে চেপে চেপে ঢুকিয়ে দেবো। দেখুন, দেখতে কিন্তু একেবারে পানির খিলির মতো হয়েছে। এবারে এই নিচের দিক থেকে কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিলাম। একটু বেশি করে কেটে বাদ দিয়ে দেবো, আর সুতো দিয়ে কাটবেন যখনই কাটবেন, তাহলে লেয়ারগুলো ভালো ফুটবে। আর ওপর থেকে কিছুটা তেল এইভাবে কাটা অংশের উপরে লাগিয়ে দিয়ে ঠিক এইভাবে সোজা করে বসিয়ে দেবো প্লেটের উপরে। সব কটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে প্রথম যেটা তৈরি করেছিলাম যে লেচিটা, সেই লেচি থেকে একটা লেচি আমি তুলে নিলাম। এবারে এই লেচিটাই কিন্তু আমি বেলবো। যেহেতু ওপর থেকে যে তেলটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে এর ভিতরে প্রবেশ করে গেছে, যেহেতু এটা প্রথমেই তৈরি করেছিলাম সেই জন্যে এই প্রথম লেচিটাই আমি আগে বেলবো। এইভাবে পরপর সবকটা লেচি একের পর এক বেলে তারপরে ভাজবেন। দেখবেন একদম সুন্দর পারফেক্টভাবে ঢাকাই পরোটা কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। একদমই কম সময়ের মধ্যে এইভাবে সকালের নাস্তাগুলো আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। পরোটাটা এখানে বেলে নিয়েছি আমি। কড়াইতে কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে বেলে নেওয়া পরোটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা হাতায় করে ঠিক ওপর থেকে এইভাবে গরম তেল দিতে থাকবো। অনবরত এইভাবে দিতে দিতে দেখবেন পরোটাগুলো কী সুন্দর বেলুনের মতো ফুলে উঠছে, আর ভিতর থেকে এরকম একটা গর্ত তৈরি হচ্ছে। প্রত্যেকটা লেয়ার দেখবেন এইভাবে খুলতে শুরু করবে আস্তে আস্তে। এবার উল্টো পিঠটা ভেজে নেব।
একটু পরে উল্টো পিঠটা লাল হয়ে গেছে, এবার আমি পরোটাটা সোজা করে নিচ্ছি। এ দেখুন কত সুন্দর তৈরি হয়েছে ঢাকাই পরোটাটা, হয়েছে না একদম পারফেক্ট দোকানের মতো ঢাকাই পরোটা। এবার এই ভিতর থেকে তেলটা কিন্তু বের করে নিতে হবে, তার জন্য এই হাতার ওপরে এই পরোটাটা এভাবে উল্টে দেবেন, দেখবেন ভিতর থেকে তেলটা কিন্তু সম্পূর্ণটাই পড়ে যাবে। এরপরে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেবেন। প্রত্যেকটা বাকি যে পরোটাগুলো আছে ওগুলো কিন্তু আমি ঠিক একইভাবে এখানে ভেজে নেব। এই দেখুন একই রকমভাবে ঠিক ওপর থেকে তেল দিতে থাকবো আর কিছুক্ষণের মধ্যে পরোটাটা এইভাবে ভাজা হয়ে গেল। দিনের শুরুতেই যদি সবার ব্রেকফাস্টে এরকম দারুণ স্বাদের একটা নাস্তা থাকে, সবার মনটাই কিন্তু খুশিতে ভরে যাবে। আর খুব ঝটপট কোনো ঝামেলা ছাড়াই এগুলো আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এবার আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন পরোটাগুলো কত সুন্দর খাস্তা হয়েছে, একদম মুখে দিলেই গলে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থেকেছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই পরোটা দিয়ে নিরামিষ এই ছোলার ডালের পরতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপির এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।